যেমনটা এতক্ষণ জানাচ্ছিলাম, Bangladesh এ বিনা বিচারে জেলবন্দি হয়ে রয়েছেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। তার গ্রেফতারি নিয়ে মহম্মদ ইউনূসের সামনেই প্রতিবাদে সরব হয়েছিলেন কবি ফারহাদ মাজহার। পাশাপাশি জানিয়ে রাখবো, ন্যায় বিচারের দাবিতে এবার সরব হয়েছেন সেদেশের প্রধান বিচারপতিও। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ন্যায় বিচার থেকে কেউ যেন বঞ্চিত না হয়, সেটা নিশ্চিত করতে হবে। Bangladesh এ বিনা বিচারে জেলবন্দি সন্ন্যাসী, শুরু হয়েছে বিতর্ক, গোটা বিশ্বে সমালোচনার ঝড়। এই বিতর্কের আবহেই সরব হয়েছেন প্রধান বিচারপতি। সেদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ জানিয়েছেন, কেউ যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়। খবর সংবাদপত্র প্রথম আলো সূত্রে। ন্যায় বিচারের পাঠ প্রধান বিচারপতির। এবার সরব হয়েছেন, ন্যায় বিচার নিয়ে সরব হয়েছেন Bangladesh এর প্রধান বিচারপতিও। এতদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে Bangladesh. Bangladesh এ জেলবন্দি হয়েছেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, আর তার গ্রেফতারি নিয়ে সরব হয়েছেন সে দেশের প্রধান বিচারপতিও। Bangladesh এ বিনা বিচারে জেলবন্দি সন্ন্যাসী। Bangladesh এ ফের আক্রান্ত ইসকনের মন্দির, ঢাকায় নামহট্ট সংঘে হামলার অভিযোগ, বিগ্রহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছে সে দেশে। আবারও জানিয়ে রাখবো, Bangladesh এ ফের আক্রান্ত ইসকনের মন্দির, ঢাকায় নামহট্ট সংঘে হামলার অভিযোগ প্রকাশ্যে আসছে, বিগ্রহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছে সেখানে। Bangladesh এ উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি, আর এরই মধ্যে ফের আক্রান্ত হচ্ছে ইসকনের মন্দির। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাধারমন দাস। ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস এই বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। আবারও জানিয়ে রাখবো, Bangladesh এ উত্তপ্ত পরিস্থিতি, আর এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ফের আক্রান্ত ইসকনের মন্দির, বিগ্রহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছে, আর এই বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাধারমন দাস। ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস এই বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। ঢাকায় নামহট্ট সংঘে হামলার অভিযোগ উঠছে, বিগ্রহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ সামনে আসছে।